ভিউয়ার্স, সবাইকে শুভ সন্ধ্যা জানাচ্ছি। এই মুহূর্তে আমার সাথে বাংলাদেশের একজন মেধাবী এবং প্রতিভাবান তরুণ রয়েছেন, যিনি ইতিমধ্যেই তার মেধার পরিচয় দিয়েছেন। আমরা শুরুতেই ভাইয়ার পরিচয়টা জেনে নিব। ভাই, আপনার কি নাম?
ধন্যবাদ। মোহাম্মদ জসিম উদ্দিন।
আপনার গ্রামের বাড়ি কোথায়?
গ্রামের বাড়ি বরগুনা জেলা।
আচ্ছা, আপনার আমার শুরুতেই আমরা জানবো যে ভাইয়া পড়াশোনা কোথায় করেছেন, আপনার পড়াশোনা কোথায়?
ধন্যবাদ। আ প্রাথমিক লেভেলে পড়াশোনা শেষ করেছি দশ নং উত্তর বিবিসিনি সরকারি প্রাথমিক বিদ্যালয় থেকে। তারপর মাধ্যমিক না হচ্ছে বিবিসি নিয়ামতি যুক্ত মাধ্যমিক বিদ্যালয় কলেজ, সেখান থেকে সিক্স টু টেন। তারপর ইন্টারমিডিয়েটও সেম প্রতিষ্ঠান থেকে। আ তারপর অনার্স মাস্টার্স শেষ করেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধীনে আ সরকারি কবি নজরুল কলেজ থেকে হিসাব বিজ্ঞান বিভাগ থেকে।
আচ্ছা, আমরা অফলাইনে যখন আপনার সাথে কথা বলছিলাম তখন আপনি বলেছিলেন যে আপনি বিসিএস ক্যাডার হয়েছেন, গ্যাজেটেড হয়েছেন। এছাড়াও আপনি বেশ কয়েকটি সরকারি চাকরি করেছেন। আপনি শুরুতেই কোন চাকরিতে জয়েন করেছিলেন?
জি, ধন্যবাদ। আমি দুই হাজার উনিশ সালে পূবালী ব্যাংক লিমিটেডে জুনিয়র অফিসার হিসেবে জয়েন করেছি। আ একই বছর আ প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক হিসাবে সুপারিশপ্রাপ্ত হয়েছি। আ তারপর সেটা শেষ করে বাংলাদেশ কাস্টমসে কর্মরত আছি এখন। আ তারপরে জনতা ব্যাংকের অফিসার জেনারেলে সুপারিশপ্রাপ্ত হয়েছি, যোগদান করিনি। আ এই আর কি।
আর তাছাড়া আপনি মানে বিসিএস ছাড়াও অলরেডি চারটি সরকারি চাকরি করে ফেলেছেন।
জি, জি।
আচ্ছা, আরেকটি বিষয় হচ্ছে যে আমাদের এই সমাজে কিন্তু অনেকেই প্রচুর হতাশায় থাকে যে চাকরি পেতে গেলে অনেক টাকা লাগে, মামা খালু লাগে। আপনি তো চারটি সরকারি চাকরি পেয়েছেন, এছাড়াও আপনি সম্প্রতি বিসিএস ক্যাডার হয়েছেন। এখন যারা আমাদের হতাশায় আছে, যাদের যারা বলে যে মামা খালু লাগে, টাকা লাগে, এই হতাশাগ্রস্ত তরুণ যারা বর্তমান চাকরির বাজারে ঘুরে বেড়াচ্ছে, তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন? তারা কিভাবে হতাশা কাটাতে পারে বা কিভাবে আপনার মতো একজন বিসিএস ক্যাডার হতে পারে?
জি, ধন্যবাদ। আমার কাছে মনে হচ্ছে কি যে একটা মানুষের সফল হ- হতে হলে তার দুইটা জিনিস থাকা দরকার। এই দুইটা জিনিস যদি তার মধ্যে থাকে, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি যে সে সাকসেস হবেই। এক নাম্বার তার হচ্ছে কনফিডেন্স থাকতে হবে যে আমি পারবো, আমাকে দিয়ে এই কাজটা হবে। আর দুই নাম্বার পয়েন্ট যেটা হচ্ছে তাকে পরিশ্রম করতে হবে। দুইটার কম্বিনেশন যদি হয় তাহলে আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি সে জব একটা কেন একাধিক জব পাবে। তখন সে নিজেই কনফিউজড হয়ে যাবে যে আমি কোনটা রেখে কোনটা করব।
আরেকটি বিষয় জানি, আপনি পড়াশোনা করেছেন কোন সাবজেক্টে?
আমি পড়াশোনা করেছি হিসাব বিজ্ঞান বিভাগে।
ও আচ্ছা, আরেকটি বিষয় যে আমাদের অনেকেই সাধারণ কলেজে আছে, অনেক শিক্ষার্থী, দেশের বেশিরভাগ শিক্ষার্থী দেখা যায় সাধারণ একটা কলেজে পড়েছে, আপনার মতোই একটা কলেজে পড়েছে। এখন অনেকেই বলে যে আমি কলেজে পড়ি, আমার বিসিএস হবে না, এরকম অনেকেই হতাশায় থাকে। তো আপনি একটা ঢাকার একটা কলেজ, কবি নজরুল কলেজ, সেই কলেজ থেকে কিভাবে বিসিএস ক্যাডার হলেন বা কিভাবে প্রায় চার পাঁচটি সরকারি চাকরি পেয়েছেন, এটা কিভাবে সম্ভব হয়েছে? আপনার প্রস্তুতিটা কেমন ছিল?
জি, ধন্যবাদ। আমার কাছে মনে হচ্ছে কি, একটা মানুষ সফল হবে কি ব্যর্থ হবে তার জন্য তার প্রতিষ্ঠান ওইভাবে গুরুত্বপূর্ণ না। ব্যাপার হচ্ছে আমি আমার লাইফকে যদি ভালো জায়গায় নিয়ে যেতে চাই তাহলে সেই ডিটারমিনেশনটা আমার নিজের মধ্যে থাকতে হবে এবং সেই উদ্যমটাও থাকতে হবে। এক এরকম অনেক মানুষ দেখেছি অনেক রিনাউন্ড জায়গায় পড়েছে কিন্তু তারা বেকার, অবশেষে হতাশার গ্লানিতে ভুগে সুইসাইড করেছে। কিন্তু এটা তো কোনো সমাধান না। নিজের মধ্যে আত্মবিশ্বাস থাকতে হবে। আর লাইফ লাইফে অবশ্যই টার্গেট থাকতে হবে। টার্গেট যদি না থাকে তাহলে তাকে দিয়ে কিছুই সম্ভব না। অবশ্যই টার্গেট বেস যদি একটা মানুষ চলে তাহলে তার জন্য সাকসেস অনিবার্য।
আচ্ছা, আরেকটি বিষয়, আপনি বিসিএস এর প্রস্তুতিটা কবে থেকে শুরু করেছিলেন? বা এটা কি স্টুডেন্ট লাইফ থেকেই শুরু করেছেন না মাস্টার্স শেষ করার পরে শুরু করেছেন?
জি, ধন্যবাদ। বিসিএস এর জার্নিটা যদি আমি বলি, তখন জার্নিটা শুরু হয়েছে যখন ক্লাস নাইনে, যখন আমি ক্লাস নাইনে আমাদের পরীক্ষা চলছিল, আহ, তখন আমাদের আহ, শ্রদ্ধেয় জেলা প্রশাসক মহোদয় পারভেজ রহিম স্যার আসছিলেন আহ, আমাদের স্কুল ভিজিট করার জন্য। সেই সময় থেকে নিজের মধ্যে একটা ইন্সপায়ারেশন তৈরি হয়েছে যে আমাকে বাংলাদেশ সিভিল সার্ভিসের একজন সদস্য হতে হবে। আহ, স্বপ্নটা মূলত ওই জেলা প্রশাসক মহোদয়কে দেখেই। আহ, তারপর সময়ের সাথে সাথে বিসিএস এর পথ চলা শুরু। আহ, যখন অনার্স তৃতীয় এবং চতুর্থ বর্ষ, তখন থেকেই বিসিএস এর আহ, প্রস্তুতি নেওয়া শুরু করেছি এবং অনার্স শেষ করে তারপর মাস্টার্স, অনার্স এবং মাস্টার্স এই দুইটা সময়ের মধ্যে বিসিএস এর সব থেকে বেশিরভাগ সময় কেটেছে।
আচ্ছা, আরেকটি বিষয়, ধরেন আপনি এখন একজন বিসিএস ক্যাডার হয়ে গেছেন, কারণ আপনার মতোই আরো হাজারো তরুণ স্বপ্ন দেখছে যে সেও একজন বিসিএস ক্যাডার হতে চায়। সে কিভাবে বিসিএস ক্যাডার হতে পারে বা সে প্রস্তুতিটা কখন থেকে শুরু করবে বা কিভাবে পড়লে আহ আপনার মতো আরেকজন বেকার তরুণ বিসিএস ক্যাডার হতে পারবে?
জি, ধন্যবাদ। বিসিএস এর প্রস্তুতি আসলে আহ, দেখা যায় আমি একজন স্টুডেন্ট পড়াচ্ছি, সেখানে কিন্তু আমার বিসিএস এর প্রস্তুতি হয়ে যাচ্ছে। আহ, আমি প্রতিদিনের নিউজ পেপার পড়তেছি, আমার বিসিএস এর প্রস্তুতি হয়ে যাচ্ছে। আমি প্রতিদিনের রাতের আটটার সংবাদ দেখছি, আমার বিসিএস এর প্রস্তুতি হয়ে যাচ্ছে। ওভারঅল আমাদের আহ, চোখ নাক কান সবই খোলা রাখতে হবে, প্রত- সব জায়গা থেকে আমাদের মেসেজ রিসিভ করতে হবে, যে তথ্যটা আমি পরীক্ষার আহ, খাতায় এবং পরীক্ষার হলে গিয়ে যাতে ইমপ্রুভ করতে পারি। এবং বিসিএস এর প্রস্তুতির জন্য অবশ্যই তো কিছু বইপত্রের প্রয়োজন আছে। আহ, যে কোনো পাবলিকেশনের একটা নির্দিষ্ট সিরিজ যদি শেষ করে তাহলে আহ, তার প্রিপারেশনের লেভেলটা অনেকখানি কমপ্লিট হবে এবং প্রস্তুতির বেশি ডিপেন্ড করতে হবে একাডেমিক বইয়ের উপর, মেইন বই, টেক্সট বই বেশি বেশি ফোকাস করতে হবে।
আচ্ছা, আরেকটি বিষয়, আপনি এই যে বিসিএস ক্যাডার হবেন, এটা মূলত ইন্সপিরেশনটা কিভাবে আস- আসছে ভিতরে?
জি, ধন্যবাদ। আ তখন দুই হাজার আঠারো সাল, আ আমি বাংলাদেশ বাংলাদেশ পুলিশের সাব ইন্সপেক্টরে ভাইবা ভাইবা দিব। আ তখন এক কোন এক পার্সপেক্টিভে হচ্ছে একজন ক্যাডার সার্ভিস এই ব্যাপারটা আ তার জন্য কোন একটা কাজের জন্য যাওয়া হয়েছিল কোন এক ক্যাডার সার্ভিসের কর্মকর্তার কাছে। আ এবং আ সে ব্যাপারটা খুবই ডিমোটিভেটেড করেছে। আ তখন নিজের মধ্যে একটা স স্বপ্ন ছিল যে আমি একজন বাংলাদেশ সিভিল সার্ভিসের একজন সদস্য হব। আর এইখানটায় সবথেকে যে বড় সাপোর্ট ছিল, সবথেকে বড় যে ইন্সপিরেশন ছিল সে হচ্ছে আমার ভাই। আ বলা যায় যে ভাইয়ের অনুপ্রেরণায় আজকের এই আমিটা।
আচ্ছা, আরেকটি বিষয়, আ অনেকেই আ বলে যে আমি আ চাকরি করছি, চাকরি করে তো পড়াশোনা করার সুযোগ পাচ্ছি না বা কিভাবে বিসিএস ক্যাডার হব। কিন্তু আপনি যেটা বলছিলেন যে আপনি আ পূবালী ব্যাংকে পড়া অবস্থায় যে বিসিএস এ প্রস্তুতি নিয়েছেন বা ওই সময়টাতে বিসিএস পরীক্ষা দিয়েছেন। তো ব্যাংকের মতো একটা আ মানে খুবই যেই জায়গাতে সবসময় ব্যস্ত থাকতে হয়, এই ব্যস্ততার মধ্যেও আপনি আপনার পড়াশোনাটা কিভাবে চালিয়ে নিয়েছেন?
জি, ধন্যবাদ। আ আমার স্বপ্নকে যদি আমি আলোকিত করতে চাই, আমি আমার লক্ষ্যে পৌঁছাতে চাই, তাহলে সেখানে তো ডেডিকেশনের আসলে কোনো আ শেষ বলে কোনো কিছু নাই। যখন আমি পূবালী ব্যাংকে কর্মরত ছিলাম তখন আ দশটা থেকে প্রায় রাত আটটা, নয়টা, ইভেন মাঝে মাঝে দশটাও বাজতো অফিস থেকে বের হতে। আর তারপর অ- অফিস থেকে বাসায় এসে এক দুই ঘন্টা রেস্ট নিতাম বা তিন ঘন্টা রেস্ট নিতাম। রেস্ট নিয়ে তারপর আ পড়াশোনা শুরু করতাম। এমন হয়েছে যে আ পড়াশোনার মধ্যে এভাবে ঢুকে গেছি, রা- রাত কখন শেষ হয়ে গেছে বুঝতেই পারিনি। আজান শুনে মনে হচ্ছে যে রাত শেষ।
মানে আপনার
প্রস্তুতিটা আসলে এরকম ছিল। সবথেকে যে ব্যাপারটা আমাকে হেল্প হেল্প করেছে সেটা হচ্ছে আমার স্বপ্ন। আমি মনে করি যে আমার এই অবস্থানটা তৈরি করার জন্য আমার স্বপ্ন অনেক বেশি সহায়ক ছিল। আমার স্বপ্ন আমাকে লক্ষ্যে পৌঁছাতে অনেক বেশি সহযোগিতা করেছে বিধায়ী আমি আমার লক্ষ্যে পৌঁছাতে পেরেছি।
অর্থাৎ আপনি মানে স্বপ্ন দেখেছেন, পরিশ্রম করেছেন, চেষ্টা করেছেন, যার জন্য মানে আপনি সফল হয়েছেন।
জি।
আচ্ছা, অনেকেই তো আমাদের এই সমাজে প্রচুর হতাশায় থাকে যে আমার আমাকে দিয়ে হবে না। এই যে, যে তরুণরা আছে বর্তমানে হতাশায় ঘুরে বেড়াচ্ছে বা দুই চারটি ইন্টারভিউ দেওয়ার পরে দ- দেখা যাচ্ছে আ সে পারছে না, তো তখন সে দেখা যায় এই পথটা ছেড়ে দিচ্ছে। তো আ সে কিভাবে তার এই হতাশা কাটিয়ে বা আপনারই মতো একজন মানে বিসিএস ক্যাডার হয়ে উঠতে পারবে বা তার করণীয় কি?
জি, ধন্যবাদ। আ হতাশাবোধ নিজের মধ্যে অত বেশি প্রশ্রয় দেয়া যাবে না। আ কারণ একটা গাছ যদি আমরা রোপণ করি, আজকে যদি আমি রোপণ করি, আজকে এখান থেকে ফল আ- আশা করার প্রত্যাশা করাটাও আমি মনে করি যে ভুল হবে। অবশ্যই এখানে নার্সিং করতে হবে, লালন করতে হবে। তারপরে একটা সময় ওর- ও- ওই গাছটায় ফুল ধরবে, ফল ধরবে এবং আমরা ভোগ করতে পারবো। বিসিএস এবং আ চাকরির প্রস্তুতিটাও হচ্ছে এরকম। আ এখানে হতাশাবোধ দেখিয়ে একটা দুইটা বা পাঁচটা পরীক্ষার হলে বসলাম, আ পরীক্ষার আ ফলাফলের তালিকায়, রেজাল্টের তালিকায় আমার রোল নাই, নাম নাই, এটা দেখে হতাশাবোধ যদি জন্মায় তাহলে আসলেই ওই মানুষটা ওকে দিয়ে কিছু হবে না। দুইবার, পাঁচবার, দশ বার এটা আসলে কিছুই না। কারণ একটা মানুষ, একজন ফ্রেশার যখন পরীক্ষার হলে বসে তখন আসলে সে একদমই নতুন, সে একটা আসলে বাচ্চার মতো। সে যত পরীক্ষা দিবে, সে আ য- যত পরীক্ষায় ফেল করবে সে তত বেশি শানিত হবে, তার মেধাটা তত বেশি মজবুত হবে, তার নিজের কনফিডেন্স লেভেলটা তত বাড়বে। যে আ- আজকের একটা এমসিকিউ যদি এই পরীক্ষাটা ভুল হয় তাহলে আ পরবর্তী পরীক্ষায় সেই প্রশ্নটা ভুল হওয়ার কোনো চান্স থাকে না। এজন্য প্রতিদিন পরীক্ষা দিতে হবে এবং বেশি বেশি আ চাকরির পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে এবং হতাশাবোধ দূর করার জন্য সবসময় পজিটিভ মানুষের সান্নিধ্য পেতে হবে, পজিটিভ মানুষের কাছে কাছে থাকতে হবে। কারণ নেগেটিভ মানুষ এই জায়গাটাতে খুব বেশি আ বাধা তৈরি করে এবং তখন দেখা যায় যে নিজের টার্গেট থেকে, নিজের লক্ষ্য থেকে পিছিয়ে যেতে হয়। এজন্য পজিটিভ মানুষের সান্নিধ্য থাকতে হবে এবং পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, সৃষ্টিকর্তার আ সৃষ্টিকর্তার কাছ থেকে সাহা- কাছে সাহায্য চেতে হবে আ এবং পড়াশোনাটা খুব একনিষ্ঠভাবে করতে হবে। আ ইনশাআল্লাহ।
আচ্ছা, আরেকটি আরেকটি বিষয় জানি, আপনার আ, মানে প্রথম চাকরি কোনটা ছিল?
আমার প্রথম চাকরি ছিল আ পূবালী ব্যাংক লিমিটেড, দুই হাজার উনিশ সালে জয়েন করেছি।
আচ্ছা, হ্যাঁ, এই পূবালী ব্যাংকে চাকরি পেতে এর আগে আপনি আহ, কয় আহ, কয়টা ইন্টারভিউ দিয়েছেন?
আ পূবালী ব্যাংক লিমিটেড হচ্ছে আমার ব্যাংকিং সেক্টরে প্রথম ভাইবা এবং প্রথম চাকরি।
ও মাশাআল্লাহ, মানে প্রথমবারই আহ, পরীক্ষা দিয়ে আপনি আহ, চাকরি পেয়ে গেছেন।
আ এর এর আগে জি, ব্যাংকিং এর প্রথম প্রিলিমিনারি, প্রথম রিটেন, প্রথম ভাইবা এবং ব্যাংকের প্রথম চাকরি ছিল পূবালী ব্যাংক। এজন্য পূবালী পূবালী ব্যাংক আমার কেরিয়ারের হচ্ছে প্রথম ধাপ, মানে প্রথম স্বপ্ন, মানে প্রথম ভালোবাসা।
আচ্ছা, এরপরে পূবালী ব্যাংকের পরে আর কোন চাকরি পেয়েছেন?
পূবালী ব্যাংক পূবালী ব্যাংকে জয়েন করেছি দুই হাজার উনিশ সালের আ সেপ্টেম্বরে। আ দুই হাজার উনিশ সালেই হচ্ছে আমি আরো একটা চাকরিতে রিকমেন্ডেড হয়েছি, আ সেটা হচ্ছে আ প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক।
আচ্ছা, এরপর এরপরে আ, আ, আর কোন চাকরি পেয়েছেন?
জি, তৃতীয় চাকরি ছিল বাংলাদেশ কাস্টমস।
আ-
আ তারপরে চতুর্থ চাকরি হচ্ছে আ বাংলাদেশ সিভিল সার্ভিসে প্রভাষক হিসাব বিজ্ঞান বিভাগ। পঞ্চম চাকরি হচ্ছে Officer general, Janata bank limited.
তার মধ্যে আপনি পাঁচটি চাকরি পেয়ে গেছেন।
জি।
দেখেন, বর্তমানে হচ্ছে আমাদের অনেকেই একটি চাকরি পেতে প্রচুর মানে এক একটি চাকরি পাচ্ছে না, সেই জায়গায় ভাইয়া পাঁচটি চাকরি পেয়েছে। ভাইয়া যেটা আমরা আজকে দেখলাম যে উনি বলতেছিল যে ওনার পড়াশোনাটা সেই আহ, চাকরির প্রস্তুতিটা স্টুডেন্ট লাইফ থেকেই হয়েছে। আহ, দেখা গেছে উনি টিউশনি করেছেন, আহ, সেটাও তা- ওনার চাকরির প্রস্তুতির জন্য সহায়ক হিসেবে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। আপনার প্রস্তুতিটা তো মূলত যেটা আপনি বলছিলেন যে স্টুডেন্ট লাইফ থেকেই বিসিএস এর জন্য বা চাকরির জন্য।
জি। স্টুডেন্ট লাইফ বলতে আমি যখন ক্লাস নাইন টেন এ পড়ি, যদি আমি একদম বেসিক জায়গা থেকে ধরি, তাহলে আমি আমার ক্লাস নাইন টেনটা থেকেই আমার মূল জার্নিটা শুরু ছিল।
আচ্ছা, আর বিসিএস এর জার্নিটা মূলত কোন ইয়ার থেকে শুরু করেন বা পড়াশোনাটা?
বিসিএস এর জার্নি শুরু করেছি অনার্স তৃতীয় বর্ষ থেকে উম, পুরোদমে।
যার কারণে দেখেন একটা বিষয় হচ্ছে আমরা অনেক স্টুডেন্ট আছি, স্টুডেন্ট লাইফটা অনেকে হেলাফেলায় কাটিয়ে দিই। উনি যে স্টুডেন্ট লাইফ থেকেই আহ, চাকরির জন্য প্রস্তুতি নিয়েছেন, বিসিএস এর জন্য প্রস্তুতি নিয়েছেন, যার জন্য আহ, পড়াশোনা শেষ করে ওনাকে কিন্তু একটি দিনও বেকার থাকতে হয় নাই। আরেকটি বিষয় ভাইয়ের কথায় ফুটে উঠেছে যে উনি প্রচুর পরিশ্রম করেছেন। দেখা গেছে পূবালী ব্যাংকে চাকরি করেও রাতে এসে দশটা, এগারোটা, বারোটা, একটা, দুইটা পর্যন্ত, এমনকি সারা রাত উনি পড়াশোনা করেছেন। উনি স্বপ্ন দেখেছেন, পরিশ্রম করেছেন, ধৈর্য ধরেছেন, যার জন্য সফল হয়েছেন। আপনারাও যদি এরকম আহ, আহ, ভাইয়ের মতো একজন বিসিএস ক্যাডার হতে চান, তাহলে আপনাদেরও ঠিক সেম ওয়েতে পরিশ্রম করে যেতে হবে, তাহলেই আপনি সফল হবেন। আহ, পরিশেষে আহ, একটু জানবো যে ভাইয়ার আহ, ভবিষ্যৎ জীবনের আহ, স্বপ্ন কি? ইতিমধ্যে উনি আহ, কিছু স্বপ্ন পূরণ করে ফেলেছেন, তো ভবিষ্যৎ পরিকল্পনা বা ভবিষ্যৎ স্বপ্ন কি, বা আমাদের এই তরুণরা কিভাবে আরো ভালো করতে পারে, আরো বেটার জায়গায় যেতে পারে?
জি, ধন্যবাদ। আ আসলে কি মানে আমি মনে হচ্ছে যে আমি এখন আমার ভবিষ্যৎ জীবনেই আছি। আমি বর্তমানে এখন আর নাই। কারণ আমার স্বপ্ন ছিল বাংলাদেশ সিভিল সার্ভিসের একজন সদস্য হব। আ আল্লাহর আল্লাহর অশেষ রহমতে সে স্বপ্ন পূরণ হয়েছে। আ তারপর কিছুদিন পূর্বে বিয়ে করেছি। আলহামদুলিল্লাহ। তার মানে মানুষের লাইফের ভবিষ্যৎ বলতে যে জিনিসগুলা থাকে, আ আমি মনে হচ্ছে যে সেই ভবিষ্যতই অতিবাহিত করতেছি।
এক্সেলেন্ট। আর আমাদের একটু আহ, তরুণদের উদ্দেশ্যে আপনার আহ, মুখ থেকে কিছু শুনতে চাই, আহ, তারাও কিভাবে আহ, তাদের সুন্দর জীবনটা গড়তে পারে।
আ যারা তরুণ তাদের জন্য আমার মেসেজ হচ্ছে, আ তিরিশ বছর পর্যন্ত হচ্ছে কিন্তু সবাই তরুণ। একদম তিরিশ বছর একদিন আগ পর্যন্ত হচ্ছে সবাই তরুণ। এ সেই সময়টা অবশ্যই কাজে লাগাতে হবে। প্রত্যেকটা সেকেন্ড, প্রত্যেকটা মিনিট, প্রত্যেকটা ঘন্টা অবশ্যই কাজে লাগাতে হবে।
পরিশ্রম করতে হবে, আত্মবিশ্বাস রাখতে হবে, সফলতা ইনশাল্লাহ আসবেই।
আ ধন্যবাদ ভাইয়া আমাদেরকে সময় দেওয়ার জন্য।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
তো ভিউয়ার্স, আপনিও যদি আ এই ভাইয়ের মতো করে চেষ্টা করেন, তাহলে এরকম একজন আ সফল মানুষ হিসেবে আ সমাজে নিজেকে প্রতিষ্ঠিত করতে পারবেন। তাই পরিশ্রম করুন, চেষ্টা করুন, সুন্দর একটি স্বপ্ন দেখুন। এই স্বপ্নই কিন্তু আপনাদেরকে এগিয়ে নিয়ে যাবে। ভালো থাকুন। আল্লাহ হাফেজ।